4 বছরের ভ্লগিং লাইফে আমার সবচেয়ে বড় অর্জন হচ্ছে আমি যখন খুশি যেভাবে খুশি এইরকম মজার মজার খাবার সুবিধাবঞ্চিত মানুষকে খাওয়াইতে পারি। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে আল্লাহ তাআলা আমাকে এত বড় একটা নিয়ামত দিছে বা সুযোগ করে দিছে। কিন্তু বাংলাদেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যাদের সামর্থ্য এবং ক্ষমতা থাকা সত্ত্বেও জানি না কেন তারা কখনো এই কাজটা করতে চায় না বা করে না। আপনারাও চাইলে এরকম মজার খাবার ফ্রেন্ডস কিংবা ফ্যামিলির সাথে অথবা যে কারোর সাথে কিন্তু শেয়ার করতে পারেন। কিভাবে জানতে চাইলে পুরো ভিডিওটা দেখেন। আপনারা অলরেডি বুঝে গেছেন এইরকম লোভনীয় খাবার আর এত সুন্দর ঘ্রাণ খাবারগুলো চলে আসছে হচ্ছে মুনাস কিচেন থেকে। আমি যদি আপনাদেরকে ভিডিওর মধ্যে খাবারের ঘ্রাণটা দেখাইতে পারতাম, উফ, আমার ফুল ভিডিওটা সার্থক হয়ে যেত। আমি জানি না খাবারগুলো খেতে কেমন, আগে বাচ্চারা খাবে তারপরে আমি খাবো, বাট ট্রাস্ট মি খাবারের ঘ্রাণে আমার কাছে জাস্ট ফিল হচ্ছে কি আমি মনে হয় কারোর বাসায় দাওয়াত খেতে আসছি। নিজের হাতে বাচ্চাদেরকে খাওয়াইতে কি যে মজা, কি যে মজা। যতদিন না পর্যন্ত মানে আপনি কাউকে খাওয়াবেন ততদিন এই ফিলটা আপনারা বুঝবেন না। আর সবচেয়ে বড় কথা, আমি এত ফুডি, তারপরেও আমি মানে নিজে খেলে যতটুকু না তৃপ্তি পাই, মানুষকে খাওয়াইতে পারলে আরো বেশি শান্তি লাগে। আমাকে জিজ্ঞেস করতেছে আপনার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নাম কি? ওখানে তোমাকে দেখা যাবে, বুঝছো? পোলাও আছে, কিন্তু সবকিছু আছে, কি কি লাগবে বললেই হবে, বা নিজে থেকে নিয়ে নিলেও হবে। এই যে এখানে টেবিল ভর্তি খাবার আছে, আলাদা আলাদা হচ্ছে খাবারগুলো, মানে হচ্ছে একটা হচ্ছে কাচ্চির ডালা, আরেকটা হচ্ছে মেহমান নেওয়াজি ডালা, যেখানে হচ্ছে পোলাও, তারপরে কাবাব, এখানে চিংড়ি, গরু, তারপরে এইরকম দেখেন সবজি, মানে সবকিছু অল ইন ওয়ান। আমি কিন্তু এখনো খাই নাই, তোমরা আগে খাবা তারপরে কিন্তু আমি খাবো। মানে নিজে খেয়ে যতটা না শান্তি পাওয়া যায় তার থেকে কয়েক গুণ বেশি শান্তি পাওয়া যায় যখন আপনি চোখের সামনে নিজ হাতে কাউকে খাইয়ে দিবেন। এখন সেই ভালো কাজটা বা সেই শান্তির কাজটা আমি এখন নিজের হাতে করতেছি। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। এই অসাধ্য সাধন করার পেছনে আল্লাহ তাআলা একা খালি আমাকেই রহমত দান করে নাই, এটার ক্রেডিট হচ্ছে মুনাস কিচেনের মুনা আপু এবং তার হাজবেন্ড, যারা কিনা নিজ হাতে খাবারটাকে এত সুন্দর করে এত ভালোবাসা এবং স্নেহের সাথে বানিয়ে সে নারায়ণগঞ্জ থেকে ঢাকার মিরপুরে নিয়ে আসছে। যেহেতু টাইটানিক রুফটপের সাথে আমার একটা ভালো কানেকশন আছে, অ্যাজ লাইক আমি এখানে যখন খুশি তখন নিজের মতন করে মানে নিজের বাসা মনে করে চলে আসতে পারি। সো আমি ভাবলাম কেন না এই বাচ্চাগুলোকে এইখানে বসে খাওয়ানো হোক। চাপু আপনাকে এত thanks, এত thanks, কারণ আমি এত ভালো রান্না করতে পারি না, আমি হয়তো রান্না করে খাওয়াইতে পারতাম না। আমি না চুরি করে কয়েকটা খাবার খাইছি অলরেডি, বুঝছো, আমার না মজা লাগছে। এখন কি আমার গুনাহ হবে? এই যে দেখতেছেন এত বড় ডালা একসাথে বসে ওরা কি সুন্দর করে খাচ্ছে। আবার সমস্ত খাবারের যে প্যাকেজ, যেমন গরু, মুরগি, চিংড়ি, তারপরে রোস্ট, মানে ইচ অ্যান্ড এভরিথিং। এরকম বড় বড় ডালা চাইলে আপনি কিন্তু মুনাস কিচেন থেকে অর্ডার করতে পারবেন। তারা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি দেয়, মানে ঢাকা, নারায়ণগঞ্জ যেখানে খুশি সেখানে অর্ডার করতে পারবেন। আর আপু যেহেতু নারায়ণগঞ্জে থাকে, সো নারায়ণগঞ্জবাসীরা তো মানে একদম খাবারটাকে গরম অবস্থাতেই পাবে। আমাদের খাবারগুলো কিন্তু যথেষ্ট গরম আসছে আরো 2 ঘন্টা আগে, বাট স্টিল খাবারগুলো একদম গরম গরম আছে। আমি জানি না এই জিনিসটা কিভাবে ওরা মেনটেন করে, খাবার গরম রাখার ব্যাপারটা। ও আরেকটা কথা, এই খাবারের সাথে কিন্তু বক্স ভর্তি জর্দা থাকে, বাট বাচ্চারা আমি খুব ভালো করেই জানি যে এরকম ঝাল খাবারের পরে জর্দাটা হয়তো বা খেতে পারবে না। সুবিধার জন্য হাতে হাতে করে এরকম জর্দার বক্সটা দিয়ে দিব। চাইলে আপনারাও যখন অর্ডার করবেন সুবিধা মনে হলে এরকম বক্সে বক্সে কিন্তু অর্ডার করতে পারবেন। আচ্ছা, কোন খাবারটা বেশি ভালো লাগছে?
কাচ্চি, চিংড়ি মাছ, চিংড়ি আর কাচ্চি।
কাচ্চি আর চিংড়ি আর
আমার সব ভালো।
গরু পাইছিস কই?
আর মুরগি আর গরু।
আর মুরগি আর গরু, মানে সব ভাল লাগছে এদের, ওদের কাছে সব ভাল লাগছে, কোনো সমস্যা নেই। খালি আমি ভালো বলে আমি হচ্ছে টাকা খাইয়া ফুড রিভিউ দিই। আমার কিছু কিছু ভিডিওর নিচে কিছু মানুষ আছে যারা খুব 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 এক্সট্রিম লেভেলের আজে বাজে কমেন্ট করে। যারা এই কমেন্টগুলো করে তারা আজ পর্যন্ত কয়বার বা কয়দিন এরকম অসহায় মানুষদেরকে খাওয়াইতে পারছে, একটাবার ভেবে দেখেন তো। আল্লাহ তাআলা অটোমেটিক্যালি আমার মধ্যে আর ওই সমস্ত খারাপ কমেন্টকারীর মধ্যে একটা পার্থক্য করে রাখছে। আজকে আমার অবস্থানটা কোথায় আর তাদের অবস্থানটা কোথায়, আপনারা নিজেরা একটু ভেবে দেখেন। সো অন্যের পিছনে না লেগে নিজে ভালো কিছু করার চেষ্টা করেন। আর যারা এখন কিছু মানুষ বলবেন যে আমি ভিউ বাণিজ্য করার জন্য মানুষকে খাওয়াইছি, সমস্যা কি? এখানে তো বাচ্চাদের কোনো ক্ষতি হয় নাই, বরং তাদের ভালো লাগছে, তারা একটা ভালো সময় কাটাতে পারছে, তারা ভালো খাবার খাওয়ার সুযোগ পাইছে। আল্লাহ তাআলাই ভালো জানে যে তারা লাস্ট কবে কোন সময় এরকম মজার মজার খাবার বা এরকম ভালো মানের খাবার লাস্ট কবে খাইছে, তারা নিজেরাও হয়তো বলতে পারবে না। এই যে আমি নিজের হাতে বাচ্চাদেরকে খাওয়াতে পারতেছি, এইটার ক্রেডিট কিন্তু একা আমার না, আপনাদেরও। Because আজকে যদি আপনারা আমার ভিডিও রেগুলার না দেখতেন, আমাকে সাপোর্ট না করতেন, আমাকে না ভালোবাসতেন, তাহলে কিন্তু আমার পক্ষে কখনোই সম্ভব ছিল না এই ভালো ভালো কাজগুলো করার। সো thanks to you যে আপনারা আমার পাশে ছিলেন। সো চেষ্টা করবেন মানুষের জন্য ভালো কিছু করার। আজকে বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।